এক দেশে ছিল এক রাজা, তার নাম ছিল মহারাজ ধর্মপাল। তিনি খুব দয়ালু ছিলেন, প্রজারা তাকে খুব ভালোবাসত। কিন্তু রাজার মনে একটি কষ্ট ছিল, তার কোনো সন্তান ছিল না। একদিন রাজা রাজপ্রাসাদের বাগানে হাঁটছিলেন। হঠাৎ তিনি দেখিলেন একটি ছোট্ট শালিক পাখি গাছের ডালে বসে কাঁদছে। রাজা পাখিটিকে জিজ্ঞেস করলেন, ছোট্ট পাখি, তুমি কাঁদছ কেন? পাখিটি বলল, মহারাজ, আমার তিনটি ডিম ছিল, একটি দুষ্টু শিয়াল এসে আমার একটি ডিম নিয়ে গেছে। রাজার মন খারাপ হয়ে গেল। তিনি পাখিটিকে বললেন, চিন্তা করো না, আমি তোমাকে সাহায্য করব। রাজা তখনই তার সবচেয়ে শক্তিশালী সেনাকে ডাকলেন। তিনি সেনাকে বললেন, যাও, ওই শিয়ালকে খুঁজে বের কর।
সেনাপতি বীর সিংহ তার ঘোড়ায় চড়ে বেরিয়ে পড়লেন চোরের সন্ধানে। অবশেষে অনেক অনুসন্ধানের পর তিনি জানতে পারলেন সেই চোর আসলে একটি রূপ বদলানো শিয়াল।
শিয়ালটি তার আসল ভয়ঙ্কর কালো রূপ ধারণ করে বীরসিংহকে ভয় দেখানোর জন্য গর্জন করতে লাগল। কিন্তু বীরসিংহ ভয় পেলেন না। তিনি নির্ভয় তার তরবারি বের করে সাহসের সঙ্গে শিয়ালের মুখোমুখি হলেন। তাদের মধ্যে শুরু হল এক তুমুল লড়াই।
বীরসিংহ লড়াইয়ে জয়ী হলেন।
বীরসিংহ ডিমটি নিয়ে দ্রুত রাজার কাছে ফিরে এলেন। রাজা, রানী এবং সেই সোনালি শালিক পাখিটি অদ বীরসিংহ যখন রাজকক্ষে প্রবেশ করলেন, রাজা এবং রানী তাকে দেখে আনন্দে আত্মহারা হয়ে গেলেন।
অবাক করা এক ঘটনা ঘটল। ডিমটি থেকে একটি উজ্জ্বল সোনালি আলো বের হতে লাগল। সেই আলোয় সবার চোখ ধাঁধিয়ে গেল। সবার সামনেই ডিমটি হঠাৎ বড় হয়ে ফেটে গেল এবং তার ভেতর থেকে বেরিয়ে এলেন এক ফুটফুটে রাজকন্যা। তার চুল ছিল সূর্যের আলোর মতো ঝলমলে।
আমাদের কন্যা, আমাদের রাজকন্যা!
রাজা রানী আনন্দে আত্মহারা হয়ে গেলেন। তারা রাজকন্যার নাম রাখলেন স্বর্ণলেখা। সেই থেকে রাজা ধর্মপাল এবং রানী তাদের নতুন রাজকন্যা স্বর্ণলেখাকে নিয়ে সুখে দিন কাটাতে লাগলেন। আর যে শালিক পাখিটির জন্য এত কিছু ঘটল, সেও রাজপরিবারের একজন নতুন সদস্যের মতো সবসময় তাদের কাছেই থাকত।